তো হ্যালো বন্ধুরা, welcome and welcome back to my YouTube channel. তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে হলো একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। আজকে ছিল আমার দিদি, বেস্ট ফ্রেন্ড, তোমরা যাই বলো না কেন, তার কারণ আমরা একসাথেই বড় হয়েছি আর আমার থেকে 6 মাসের বড়। আর দিদি কিন্তু অপূর্ব সুন্দর লাগে, আর আমি যদিও ওকে দিদি বলি না কখনোই, তো তাও। আর এখানে আমরা সবাই বেশ কিছুজন কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি। তারপরে এখানে আমরা চলে এসেছিলাম কিন্তু রেজিস্ট্রি অফিসে, আর এটা ছিল আমার নতুন জিজু। তো তারপরে আমরা এখানে সবাই বসেছিলাম, আর রেজিস্ট্রি প্রসেসটা একটু লেট হচ্ছিলো কারণ ডকুমেন্টসের জন্য, তো তাই আমরা বোর হচ্ছিলাম। আর আমরা এখানে আমি অ্যাজ ইউজুয়াল ভিডিও বানাচ্ছিলাম। তারপরে অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু এখানে রেজিস্ট্রি প্রসেস শুরু হয়ে গেছে। আর এখানে আমাদের ক্যামেরাম্যান দাদা কিন্তু রেডি হয়ে গেছে তাদের ফটো তোলার জন্য। আর আমরা এখানে সবাই বসেছিলাম, আর সেদিন কিন্তু বীভৎস গরম ছিল। আর তারপরে সব কিছু হয়ে যাওয়ার পর কিন্তু এখানে চলছিল ফটোশ্যুট।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা। আজ মন জেনে নিল বাঁচার মানে, আজ মন সারা দিল খুশির গানে। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো তোমরা দেখলে, তারপরে আমরা এখানে চলে এসেছিলাম পুরো জঙ্গলে ফটোশ্যুট করার জন্য। আর এটা হচ্ছে পুরো সোনামুখীর জঙ্গলটা। তো এত সুন্দর ছিল পরিবেশটা, আরও ছিল সেদিন কিন্তু খুব গরম। আর জায়গাটাকে তো নিয়ে নতুন করে বলার কিছু নেই, সৌন্দর্যটা কিন্তু ক্যামেরাতে ক্যাপচার করা যাবে না যতটা সুন্দর দেখতে খালি চোখে। তো যাই হোক, এখানে ক্যামেরা দাদারা সব বলছিল এই এই পোজ দেওয়ার জন্য, তো সেরকম অনুযায়ী ওরা পোজ দিচ্ছিল। আর এদিকে আমি ভিডিও বানাচ্ছিলাম ওদের, অ্যাকচুয়ালি ওদের সাথে কিন্তু আমিই এসেছিলাম, তো আমরা তিনজনাই ছিলাম এখানে। আর এখানে অনেক রকমের ভিডিও ফটো তোলা হচ্ছে, আমি পরে কিন্তু ভিডিওর লাস্টে কিন্তু সেগুলো দিয়ে দেবো, তোমরা কিন্তু ওগুলো দেখে নিও কীরকম কী। আর এখানে একটা রিলস বানাবে বলে অনেকক্ষণ ধরে কিন্তু শর্ট নেওয়া হচ্ছিলো। তো যাই হোক, পাক্কা 1-1.5 ঘন্টার মতো কিন্তু হয়ে গেছে। এখানে এরা ভিডিও করছিল, আমি কি করব কি করব, তাই ক্যামেরা খুলে মাঝে মধ্যে ক্যাপচার করছিলাম কিছু কিছু।
আর নিজেকেও একটু ক্যামেরার মধ্যে নিচ্ছিলাম, তাতে একটু ভ্লগেও সব কিছু শেয়ার হয়ে যাবে। একটা পারফেক্ট ভিডিওর পিছনে কিন্তু অনেক হাত থাকে, হ্যাঁ, অনেক রিটেক থাকে মেন কথা। তো যাই হোক, অনেকগুলো রিটেক নেওয়ার পর কিন্তু ভালোভাবে আমাদের ফটোশ্যুট হয়ে গেছে। আর এখানে আমি আমাদের ফটোগুলোও সব শেয়ার করে দিলাম। I hope তোমাদের ফটো ভিডিও সব কিছু ভালো লাগবে। যদি ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে দিও।